আজ প্রশাসন আছে আমার পাশে, এই জন্য আমি অন্যায় করতে পারতেছি না।
আজ প্রশাসন আছে আমার পাশে, এজন্য আমি অন্যায় করতে পারতেছি না।
র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, আর্মি আছে আমার পাশে, এই জন্য আমি অন্যায় করতে পারতেছি না।
র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, আর্মি আছে আমার পাশে, এজন্য আমি অন্যায় করতে পারতেছি না।
কিন্তু যখন আমার পাশ থেকে যখন চলে যাবে সেনাবাহিনী,
কিন্তু যখন আমার পাশ থেকে যখন চলে যাবে সেনাবাহিনী,
তখন আমাকে আর দেখে কে?
তখন আমাকে আর দেখে কে?
সুতরাং র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিটিআর দিয়ে, বিজিবি দিয়ে এগুলো দেশের দেশপ্রেমিক বানানো যাবে না, তার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা করা যাবে না, দেশে শান্তি আনা যাবে না, দেশ উন্নয়ন করা যাবে না।
সুতরাং র্যাব দিয়ে, আর্মি দিয়ে, বিটিআর দিয়ে, বিজিবি দিয়ে এগুলো দেশের দেশপ্রেমিক বানানো যাবে না, তার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা করা যাবে না, দেশে শান্তি আনা যাবে না, দেশ উন্নয়ন করা যাবে না।
দেশ যদি উন্নয়ন করতে হয়, দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সকলের মধ্যে সবথেকে মূল্যবান জিনিস সেটা হলো ঈমান।
দেশ যদি উন্নয়ন করতে হয়, দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সকলের মধ্যে সবথেকে মূল্যবান জিনিস সেটা হলো ঈমান।
ঈমান থাকতে হবে।
ঈমান থাকতে হবে।
যদি কোনো মানুষের মধ্যে ঈমান থাকে, ও রোডের টাকা মেরে খেতে পারবে না।
যদি কোনো মানুষের মধ্যে ঈমান থাকে, ও রোডের টাকা মেরে খেতে পারবে না।
যদি কোনো মানুষের মধ্যে ঈমান থাকে, দুর্নীতি করতে পারবে না,
যদি কোনো মানুষের মধ্যে ঈমান থাকে, দুর্নীতি করতে পারবে না, অন্যায় কাজ করতে পারবে না, সে ইনসাফ প্রতিষ্ঠা করবে।
অন্যায় কাজ করতে পারবে না, সে ইনসাফ প্রতিষ্ঠা করবে। এই কারণে ইমানের সাথে একটা সম্পর্ক থেকে গেছে, ইমানের একটা প্রয়োজনীয়তার থেকে গেছে শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
এই কারণে ইমানের সাথে একটা সম্পর্ক থেকে গেছে, ইমানের একটা প্রয়োজনীয়তা থেকে গেছে শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
কিন্তু আমরা কত কিছুই করলাম, কত বাহানা করলাম, ওই দুর্নীতি বন্ধ করার জন্য, ওই ধর্ষণ বন্ধ করার জন্য, ওই চুরি বন্ধ করার জন্য, ওই ডাকাতি বন্ধ করার জন্য, ছিনতাই রাহাজানি বন্ধ করার জন্য, কিন্তু কোনোটাই কোনো কাম হলো না।
কিন্তু আমরা কত কিছুই করলাম, কত বাহানা করলাম, ওই দুর্নীতি বন্ধ করার জন্য, ওই ধর্ষণ বন্ধ করার জন্য, ওই চুরি বন্ধ করার জন্য, ওই ডাকাতি বন্ধ করার জন্য, ছিনতাই রাহাজানি বন্ধ করার জন্য, কিন্তু কোনোটাই কোনো কাম হলো না।
এই তো দেখলাম গত বছর না তার আগের বছর দেখতেছিলাম, ধর্ষণ বন্ধ করার জন্য কত রকমের প্ল্যান, সমস্ত প্ল্যান, দিন যাইতেছে প্ল্যান বের হইতেছে, দিন যাইতেছে প্ল্যান বের হইতেছে, কিন্তু এই প্ল্যান করলে এ পর্যন্ত কোনো ফল আমরা পাইনি, আমরা এ পর্যন্ত কোনো ফল পাইনি।
এই তো দেখলাম গত বছর না তার আগের বছর দেখতেছিলাম, ধর্ষণ বন্ধ করার জন্য কত রকমের প্ল্যান, সমস্ত প্ল্যান, দিন যাইতেছে প্ল্যান বের হইতেছে, দিন যাইতেছে প্ল্যান বের হইতেছে, কিন্তু এই প্ল্যান করলে এ পর্যন্ত কোনো ফল আমরা পাইনি, আমরা এ পর্যন্ত কোনো ফল পাইনি।
দেখলাম ধর্ষণ বন্ধ করার জন্য মহিলাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়,
দেখলাম ধর্ষণ বন্ধ করার জন্য মহিলাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়,
মার্শাল আর্ট বানানো হইতেছে।
মার্শাল আর্ট বানানো হইতেছে।
মার্শাল আর্ট, যদি কেউ ধর্ষণ করতে আসে ক্যারাত দিয়ে ফেলাই দিবা, বক্সিং দিয়ে ফেলাই দিবা।
মার্শাল আর্ট, যদি কেউ ধর্ষণ করতে আসে ক্যারাত দিয়ে ফেলাই, বক্সিং দিয়ে ফেলাই দিবা।
এই যদি মেয়েকে শিক্ষা দেওয়া হয়, আপনাদের বিশ্বাস কি ক্যারাত কি শুধু ওরা জানে, পুরুষরা জানে না?
এই যদি মেয়েকে শিক্ষা দেওয়া হয়, আপনাদের বিশ্বাস কি ক্যারাত কি ওরা জানে, পুরুষরা জানে না?
তাইলে
তাইলে
ওই এক বক্সিং দিলে তো তিন গুল্লি মারবে,
ওই এক বক্সিং দিলে তো তিন গুল্লি মারবে,
ওই এক বক্সিং দিলে কয় 3-4 গুল্লি মারবে না, টিকে থাকতে পারবে না, এসবে কোনো কাজ হবে না।
ওই এক বক্সিং দিলে কয় তিন চার গুল্লি মারবে না, টিকে থাকতে পারবে, এসবে কোনো কাজ হবে না।
এরপরে দেখলাম মহিলাদের প্যান্টের চেনের সাথে এমন সিস্টেম করছে যে যদি কোনো অন্যায় কাজ করতে যায়, ধর্ষণ করতে যায়, তাহলে ওই যে থানায় কলিং বেল বেজে উঠবে।
এরপরে দেখলাম মহিলাদের প্যান্টের চেনের সাথে এমন সিস্টেম করছে যে যদি কোনো অন্যায় কাজ করতে যায়, দর্শন করতে যায়, তাহলে ওই যে থানায় কলিং বেল বেজে উঠবে।
যায় পুলিশ, সেখানে যে পুলিশই যায়, সেখানে হেফাজত করবে, বাঁচাবে তাকে গিয়ে।
যায় পুলিশ, সেখানে পুলিশই যায়, সেখানে হেফাজত করবে, বাঁচাবে তাকে।
আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন, মনে করেন এইখান থেকে থানা কয় কিলো?
আমি প্রশ্ন করি, বলেন, মনে করেন এখান থেকে থানা কয় কিলো?
10 কিলো ওই পাশে।
10 কিলো ওই পাশে।
এখন বলেন এইখানে ধর্ষণ করতেছে, তো আসতে আসতে কাজ শেষ হয়ে যাবে না?
এখন বলেন এইখানে ধর্ষণ করতেছে, তো আসতে আসতে কাজ শেষ হয়ে যাবে না?
এইসব প্ল্যানে কোনো কাম হবে না।
এইসব প্ল্যানে কোনো কাম হবে না।
দিন যাইতেছে, এই সমস্ত ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি এগুলো চলেই যাইতেছে, চলেই যাইতেছে, কমতেছে না।
দিন যাইতেছে, এই সমস্ত ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি এগুলো চলেই যাইতেছে, কমতেছে না, কমতেছে না।
আল্লাহ বলে হবে না, এগুলো
আল্লাহ বলে হবে না, হবে না, এগুলো অসম্ভব ব্যাপার।
অসম্ভব ব্যাপার, চুরি বন্ধ হবে না যত সময় পর্যন্ত কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা না করা হবে।
চুরি বন্ধ হবে না যত সময় পর্যন্ত কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা না করা হবে, দেশে শান্তি অর্জন সম্ভব হবে না, হবে না।
দেশে শান্তি অর্জন সম্ভব হবে না। এই জন্যে যদি কেউ চায়
এই জন্যে যদি কেউ চায়
আমার সংসারে শান্তি এসে যা, তাহলে সংসারের সমস্ত সদস্যদের ঈমানওয়ালা হইতে হবে,
আমার সংসারে শান্তি এসে যা, তাহলে সংসারের সমস্ত সদস্যদের ঈমানওয়ালা হইতে হবে,
সমস্ত সদস্যকে ঈমানওয়ালা হইতে হবে।
সমস্ত সদস্যকে ঈমানওয়ালা হইতে হবে।
যদি কেউ চায় যে আমার মাদ্রাসায় শান্তি হোক, তাহলে কমিটির সমস্ত মানুষকে ঈমানওয়ালা হইতে হবে।
যদি কেউ চায় যে আমার মাদ্রাসায় শান্তি হোক, তাহলে কমিটির সমস্ত মানুষকে ঈমানওয়ালা হইতে হবে।
মসজিদে শান্তি চায়, সমস্ত মসজিদের কমিটি ইমানদার আল্লাহওয়ালা হইতে হবে।
মসজিদে শান্তি চায়, সমস্ত মসজিদের কমিটি ঈমানদার আল্লাহওয়ালা হইতে হবে।
একটা মসজিদের, একটা মাদ্রাসার সভাপতির কত দাম?
একটা মসজিদের, একটা মাদ্রাসার সভাপতির কত দাম, কত দাম?
ইমাম সাহেবের নমুনায় চলতে হবে।
ইমাম সাহেবের নমুনায় চলতে হবে।
একটা মাদ্রাসার, একটা মসজিদের কমিটির সভাপতি ইমাম সাহেবের নমুনায় চলতে হবে।
একটা মাদ্রাসা, একটা মসজিদের কমিটির সভাপতি ইমাম সাহেবের নমুনায় চলতে হবে।
মিথ্যা কথা বলা যাবে না,
মিথ্যা কথা বলা যাবে না,
অশ্লীল ভাষা প্রয়োগ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি।
অশ্লীল ভাষা প্রয়োগ করা যাবে না, ইত্যাদি।
ইমাম সাহেব যে নমুনায় চলে আমি সেই নমুনায় চলি।
ইমাম সাহেব চলে আমি সেই নমুনায়।
কাবা ঘরের একটা অংশ, কি বলেন?
কাবা ঘরের একটা অংশ, কি বলেন?
মসজিদ কাবা ঘরের অংশ না?
মসজিদ কাবা ঘরের অংশ না?
এই জন্য যেখানে ইমানওয়ালা নাই সেখানে শান্তি নেই।
এই জন্য যেখানে ঈমানওয়ালা নাই সেখানে শান্তি নেই, শান্তি নেই।
এই জন্য আগে আমাদের ইমান আমল ঠিক করতে হবে।
এই জন্য আগে আমাদের ঈমান আমল ঠিক করতে হবে।
ইমান আমলের কোনো বিকল্প নাই।
ঈমান আমলের কোনো বিকল্প নাই।
ইমান আমল, আর আমল কি জিনিস?
ঈমান আমল আর আমল কি জিনিস?
আমল মানে হলো কাজ।
আমল মানে হলো কাজ।
কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা
কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা কাজ নিয়ে আমাদের কোনো টেনশন নাই,
কাজ নিয়ে আমাদের কোনো টেনশন নাই, শুধু আমি কি পাবো সেই টেনশন, শুধু আমার অধিকার চাই, কিন্তু আমার কি কর্তব্য, আমার কর্তব্যটা কি সে খেয়াল আমার নাই।
শুধু আমি কি পাবো সেই টেনশন, শুধু আমার অধিকার চাই, কিন্তু আমার কি কর্তব্য, আমার কর্তব্যটা কি সে খেয়াল শুধু অধিকার, কিসের অধিকার?
শুধু অধিকার চাই। কিসের অধিকার? বেতন চায়, ভাতা চায়, বেতন বাড়ায় দাও, কিন্তু তারা কাজের গতি বাড়ায় দিবে, তার কি কর্তব্য সেইটার দিকে খেয়াল নাই।
বেতন চায়, ভাতা চায়, বেতন বাড়ায় দাও, কিন্তু তারা কাজের গতি বাড়ায় দিবে, তার কি কর্তব্য সেইটার দিকে খেয়াল নাই।
শুধুমাত্র আমি চাই আমার আরো বাড়াই দাও, আমার আরো দাও, আমি আরো চাই।
শুধুমাত্র আমি চাই আমার আরো বাড়ায় দাও, আমি আরো চাই, আরো চাই।
কাজের দিকে খেয়াল নেই, শুধু খেয়াল হইতেছে আমি কি খাবো, আমি কি পাবো, আমি কি করব, আমি ভালো, আমি বড় হব, আমি এই করব, আমি সেই করব, এই দিকে খেয়াল মানুষের।
কাজের দিকে খেয়াল শুধু খেয়াল হইতেছে আমি কি খাবো, আমি কি পাবো, আমি কি করব, আমি ভালো, আমি বড় হব, আমি এই করব, আমি সেই করব, এই দিকে খেয়াল মানুষ।
আপনি যান, আজকে একটা জোন ঠিক করতে যান, কাজ কি করবে সেটা পরের কথা, আগে বলবে তোমার কত করে দিবা তুমি তাই বলো, 350 টাকা করে দিবা না 500 টাকা করে দিবা, আমার জোনের দাম কত দিবা তুমি?
আপনি যান, আজকে একটা জোন করতে যান, কাজ কি করবে সেটা পরের কথা, আগে বলবে তোমার কত করে দিবা তুমি তাই বলো, তুমি তাই বলো, 350 টাকা করে দিবা না 500 টাকা করে দিবা, আমার জোনের দাম কত দিবা তুমি?
কিন্তু সে কাজ কি করবে এ নিয়ে তার কোনো টেনশন নাই যে আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ তুমি রহমত নাজিল করো, আল্লাহ তুমি আমাকে এই দাও, আল্লাহ তুমি আমাকে সেই দাও, কিন্তু তুমি কি করতেছো, তোমার কর্মটা কি?
কিন্তু সে কাজ কি করবে এ নিয়ে তার কোনো টেনশন নাই যে আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ তুমি রহমত নাজিল করো, আল্লাহ তুমি আমাকে এই দাও, আল্লাহ তুমি আমাকে সেই দাও, কিন্তু তুমি কি করতেছো? তোমার কর্মটা কি?
তুমি শুধু অধিকার চাও, কিন্তু তোমার কর্তব্যটা কি?
তুমি শুধু অধিকার চাও, কিন্তু তোমার কর্তব্যটা কি?
তুমি হালাল খাবার খাবা না, তুমি আল্লাহর হুকুম মানবা না, তুমি ইবাদত বন্দিগি ঠিক মতো নামাজ পড়বা না, তুমি শুধু আল্লাহর কাছে চাও যে আল্লাহ তুমি খেলে আমারে দাও।
তুমি হালাল খাবার খাবা না, তুমি আল্লাহর হুকুম মানবা না, তুমি ইবাদত বন্দেগী ঠিক মতো নামাজ পড়বা না, তুমি শুধু আল্লাহর কাছে চাও যে আল্লাহ তুমি খালি আমারে দাও, আমারে দাও।
এই জন্যে আমাদের কর্তব্য হলো আমি কি করতেছি আগে সেইটা, আমি কি পাইতেছি এটা পরে, আমি কি করতেছি সেইটি আগে,
এই জন্যে আমাদের কর্তব্য হলো আমি কি করতেছি আগে সেইটা, আমি কি পাইতেছি এটা পরে, আমি কি করতেছি সেইটি আগে, আমি কি নামাজ পড়তেছি, আমি কি ইবাদত করতেছি, আল্লাহর হুকুম আমি কি পরিমাণ মানতেছি, এটি হচ্ছে আমার আগে।
আমি কি নামাজ পড়তেছি, আমি কি ইবাদত করতেছি, আল্লাহর হুকুম আমি কি পরিমাণ মানতেছি, এটি হচ্ছে আমার আগে। এই জন্য আমাদের কর্তব্য কি?
এই জন্য আমাদের কর্তব্য কি?
এই যদি দুনিয়ায় কোনো মানুষের জোন দিয়া হইতো, জমিতে জোন দিবা আর হাটের দিন এই পরিমাণ টাকা নিবা।
এই যদি দুনিয়ায় কোনো মানুষের জোন দিয়া হইতো, জমিতে জোন দিবা আর হাটের দিন এই পরিমাণ টাকা নিবা।
আল্লাহ বলেন তুমি আমার মসজিদে এসে জোন দিবা, তাহলে আমার কাছ থেকে জান্নাত কিনে নিবা।
আল্লাহ বলেন তুমি আমার মসজিদে এসে জোন দিবা, তাহলে আমার কাছ থেকে জান্নাত কিনে নিবা।
এখন বলেন, দুনিয়ার একজন মালিকের জমিতে যদি কাজ করেন প্রত্যেক দিন মনে করেন 5 ঘন্টা, প্রত্যেক দিন 5 ঘন্টা কাজ করবেন আর বেতন দেবে।
এখন বলেন, দুনিয়ার একজন মালিকের জমিতে যদি কাজ করেন প্রত্যেক দিন মনে করেন 5 ঘন্টা, প্রত্যেক দিন বেতন দেবে, একদিন ভর 5 ঘন্টা 1 ঘন্টাও কাজ করিনি, এরে আটের দিন ওই দিনের বেতন দেবে না 350 টাকা, সাইরানাও হবে না।
একদিন ভর 5 ঘন্টা 1 ঘন্টাও কাজ করিনি, এরে আটের দিন ওই দিনের বেতন দেবে না 350 টাকা, চাইরানাও হবে না। আল্লাহ পাক বলবেন, তোমাকে বলছিলাম আমাকে জোন দেওয়ার জন্য মসজিদে যাইবা, আমাকে ডাকবা, কোরআন তেলাওয়াত করবা, কিন্তু আজ পর্যন্ত তো তোমাকে এমন এমন দিন দেখলাম যেই দিন তুমি মোটেও মসজিদে যাও নাই।
আল্লাহ পাক বলবেন, তোমাকে বলছিলাম আমাকে জন দেওয়ার জন্য মসজিদে যাইবা, আমাকে ডাকবা, কোরআন তেলাওয়াত করবা, কিন্তু আজ পর্যন্ত তোমাকে এমন এমন দিন দেখলাম যেই দিন তুমি মোটেও মসজিদে যাও নাই।
আজকে জোনের টাকা তুমি নিতে চাও, জোনের টাকা তোমাকে কেমনে দিব, তুমি তো আমার জমিতে যাও নাই।
আজকে জনের টাকা তুমি নিতে চাও, জনের টাকা তোমাকে কেমনে দিব, তুমি তো আমার জমিতে যাও নাই, যাও নাই।
কি বলেন?
কি বলেন, কি বলেন?
না আল্লাহ বলবে তুমি তো আমার জোন দাওনি।
না আল্লাহ বলবে, আল্লাহ বলবে তুমি তো আমার জোন দাওনি।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বলে ইবাদত বন্দেগী করবা, আমি মাওলায়ে কারীম তাহলে তোমার কাছে জান্নাত বিক্রি করে দিব।
আল্লাহ বলে ইবাদত বন্দেগী করবা, আমি মাওলায়ে কারীম, তাহলে তোমার কাছে জান্নাত বিক্রি করে দিব।
তুমি তো জান্নাত কিনে নিবা।
তুমি তো জান্নাত কিনে নিবা।
কদ আফলাহাল মুমিনুন, বলে মুমিন যারা তারা সফল হয়ে গেছে।
কদ আফলাহাল মুমিনুন, বলে মুমিন যারা সফল হয়ে গেছে, সফল হবে বলি নাই, বলে হয়ে গিয়েছে অটোমেটিক।
সফল হবে বলি নাই, বলে হয়ে গিয়েছে অটোমেটিকলি। যারা মুমিন তারা সফল হয়ে গেছে।
যারা মুমিন তারা সফল হয়ে গেছে।
কোন মুমিন এক ওয়াক্ত নামাজ কাজা দিতে পারে না।
কোন মুমিন এক ওয়াক্ত নামাজ কাজা দিতে পারে না।
আল্লাহর জন দিছি, জান্নাত কিনে নিচ্ছি আমরা।
আল্লাহর জন্য দিছি, জান্নাত কিনে নিচ্ছি আমরা।
আমি একটা বিষয়ে বলতেছি, এখন দেখা গেল যে উরে সর্বনাশ, সেই এক বছরের মধ্যে অনেকে একদিন দুই দিনও আসেনি।
একটা বিষয় বলতেছি, এখন দেখা গেল যে সর্বনাশ, সেই এক বছরের মধ্যে অনেকে একদিন দুই দিনও আসেনি।
বলেন কি পরিমাণ জান্নাত পাবে সে আল্লাহর কাছে?
বলেন কি পরিমাণ জান্নাত পাবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
আবার অনেকে কয় যে হুজুররাই ধরা খাবে, হুজুররাই ধরা খাবে।
আবার অনেকে কয় যে হুজুররাই ধরা খাবে, ধরা খাবে, হুজুররাই ধরা খাবে, ধরা খাবে।
বলে না এরকম কত রকম, মানে এটা কতি চাই যে আমি নামাজ না পড়লে অনেক ভালো আছি, এটা বুঝতে চাই অনেক সময়।
বলে না, বলে না, কত রকম, মানে এটা করতে চাই যে আমি অনেক ভালো আছি, ভালো আছি, এটা বুঝতে চাই, বুঝতে চাই অনেক।
আমাদের এক হুজুরে
আমাদের এক হুজুর
বলতেছে হুজুর যদি হাসরের ময়দানে যদি হুজুরকে সব জাহান্নামে দিয়ে আমাকে সব জান্নাতে দিয়ে দিয়ে আল্লাহ, তা আপনারা কি আর সেই সময়
বলতেছে হুজুর, যদি হাসরের ময়দানে যদি হুজুরকে সব জাহান্নামে দিয়ে আমাকে সব জান্নাতে দিয়ে দিয়ে আল্লাহ, তা আপনারা কি আর
কি বলতেছে যে সব আলেম ওলামারা যদি জাহান্নামে দিয়ে আমাকে যদি জান্নাতে দিয়ে দেন, দিয়ে দেয় আল্লাহ পাক, তাহলে আপনারা কি করবেন সেই সময়?
কি বলতেছে যে সব আলেম ওলামারা যদি জাহান্নামে দিয়ে আমাকে যদি জান্নাতে দিয়ে দেন, দিয়ে দেয় আল্লাহ, তাহলে আপনারা কি করবেন তাই।
তাই এখন তো উনি একটু চুপ করে একটু পরে বলতেছে, তো উনি বলতেছে আমাদের দেশের সরকার সব মুসি মেতর যারা আছে এদেরকে যদি এমপি মন্ত্রী বানায় দিয়ে, এই মুসি মেতররা যদি একেবারে ওখানে উঠোই দিয়ে এমপি মন্ত্রী যদি মুসি মেতরের কাজে লাগাই দেয়, তাহলে এটা কি আর আমি তাই চিন্তা হচ্ছে।
তো উনি একটু চুপ করে একটু পরে বলতেছে, তো উনি বলতেছে আমাদের দেশের সরকার সব মুসি মেথর যারা আছে এমপি মন্ত্রী বানায় দিয়ে, এই মুসি মেথররা যদি একেবারে ওখানে উঠে দিয়ে এমপি মন্ত্রী যদি মুসি মেথরের কাজে লাগায় দেয়, কি আর আমি তাই চিন্তা।
আর বলতেছে কি হুজুর আপনি এই বেরেন নিয়ে চলেন, সরকারের কি মাথা খারাপ হয়েছে?
আর বলতেছে কি হুজুর আপনি এই বেরেন নিয়ে চলেন, সরকারের কি মাথা খারাপ হয়েছে?
সরকারের যদি মাথা খারাপ না হয়েছে তা আল্লাহর কি হয়েছে?
সরকারের যদি মাথা খারাপ না হয়েছে আল্লাহর কি হয়েছে?
সরকারের যদি মাথা খারাপ না হয়ে থাকে তাহলে আল্লাহর কি হয়েছে
সরকারের যদি মাথা খারাপ না হয়ে থাকে তাহলে আল্লাহর কি হয়েছে?
বুঝতে হবে।
বুঝতে হবে।
হ্যাঁ, আমি মাঝে মাঝে একটা গল্প বলি, গল্পের মধ্যে কঠিন কথা বোঝা যায়।
হ্যাঁ, আমি মাঝে মাঝে একটা গল্প বলি, গল্পের মধ্যে কঠিন কথা বোঝা যায়।
কি বলেন, কঠিন কথা বোঝা যায় না?
কি বলেন, কঠিন কথা বোঝা যায় না?
আপনি এক ঘন্টা বক বক করতেছেন কিন্তু বুঝতে পারতেছেন না, কিন্তু একটা গল্প 3-4 মিনিটের এক গল্পের মধ্যে দিয়ে অনেক কিছু বোঝা যায়।
আপনি এক ঘন্টা বক বক করতেছেন কিন্তু বুঝতে পারতেছেন না, কিন্তু একটা গল্প 3-4 মিনিটের এক গল্পের মধ্যে দিয়ে অনেক অনেক কিছু বোঝা যায়।
গল্প তো গল্প, ও কোনদিন সত্যি হয় না, কিন্তু ওর যে উপদেশটা এটাই গ্রহণীয়।
গল্প তো গল্প তো গল্প, ও কোনদিন সত্যি হয় না, কিন্তু ওর যে উপদেশটা এটাই গ্রহণীয়।
একজনে হোটেলে গেছে এক চোর,
একজনে একজনে হোটেলে গেছে এক চোর,
তো চুরি উরি খাইছে, ধরা ধরা খালি ওর উড়ি মারা মারিছে, মারার পরে এখন স্যার আমি আর কোনদিন চুরি করবো না।
চুরি উরি খাইছে, ধরা খালি ওর উড়ি মারা মারিছে, মারার পরে স্যার আমি আর কোনদিন চুরি করবো না।
যাক তোরে আজকে মাফ করে দিলাম, ছাড়িয়ে দিছে।
যাক তোরে আজকে মাফ করে দিলাম, ছেড়ে দিছে।
এক সপ্তাহ পরে ওই চোর আবার সেই হোটেলে চুরি করতে এসেছে, আবার ধরা খাইছে, আবার মারিছে, এবার একটু বেশি মারির তীব্রতা বাড়াই দিছে।
এক সপ্তাহ পরে ওই চোর আবার সেই হোটেলে আবার ধরা খাইছে, আবার মারিছে, এবারে একটু বেশি মারির তীব্রতা বাড়াই দিছে।
তোর আগের দিন মাইরে দিলাম, আজকে তুই আবার আইসিস।
আজকে তুই আবার আইসি, ওরে মাইরে তওবা পড়াইছে, ও আর কোনদিন আসবি?
ওরে মাইরে তওবা পড়াইছে, ক আর কোনদিন আসবি? স্যার আর কোনোদিনও আসবো না।
কোনোদিন আসবো না।
কান্দে চিন্দে জিতে গেছে, কান্দে যাক ওরে খেদাই দিছে, তওবা করেছে, এবার আর আসবে না।
কান্দে জিতে গেছে, কান্দে গেছে। যাক ওরে খেদাই দিছে, তওবা করেছে, এবার আর আসবে না।
ও এক সপ্তাহ পরে আবার আইছে।
ও এক সপ্তাহ পরে আবার আইছে, আবার আইছে।
তখন ওই ম্যানেজার সে মারিছিল, ও ধরি সে ধরে কেছে, আচ্ছা তোর কি মায়ের খাওয়ার ভয় নেই?
তখন ওই ম্যানেজার সে মারিছিল, ও ধরে কইছে, আচ্ছা তোর কি মায়ের খাওয়ার ভয় নেই?
তুই যে প্রথমবার চুরি করলি, তোরে মাইরে টেরে খেদাই দিলাম, তারপরে এবার আসলি, তারপরে মাইরে তওবা করে তোরে দিলাম, তওবা করালাম, বলি যে আর কোনোদিন চুরি করবো না।
তুই যে প্রথমবার চুরি করলি, তোরে মাইরে রেখে দিলাম, তারপরে এবার আসলি, তারপরে মাইরে তওবা করে তোরে দিলাম, তওবা করালাম, বলি যে আর কোনোদিন চুরি করবো না।
আবার তুই আজকে আবার এই 3 দিন আর তিনবার আসলি, তুই আবার আজকে আইছিস, তোর কি মরার ভয় নেই?
আবার তুই আজকে আবার এই 3 দিন আর তিনবার আসলি, আবার আজকে আইছিস, তোর কি মরার ভয় নেই?
কছে স্যার কিছু করার নেই।
কিছু করার নেই।
ওই দিকে তাকায় দেন সাইনবোর্ডে আপনারা কি লিখে দিয়েছেন?
ওই দিকে তাকায় সাইনবোর্ডে আপনারা কি?
কি ধন্যবাদ আবার আসবেন, কি লেখা রয়েছে?
ধন্যবাদ, আবার আসবে, আবার আসবে।
ধন্যবাদ আবার আসবেন।
ধন্যবাদ, আবার আবার আসবে।
কছে ও তো তোর মতো চোরের জন্য লেখা নাকি?
ও তো তোর মতো চোরের জন্য লেখা নাকি?
এ কি তোর মতো চোরের জন্য লেখা?
এ কি তোর মতো চোরের জন্য লেখা?
এ তো যে সমস্ত কাস্টমারকে আমরা আদর যত্ন করে খাওয়াবো, বিল দিয়ে যাবে, তারা চুরি করবে না, তাদের জন্য ওই যে ধন্যবাদ আবার আসবে।
এ তো যে সমস্ত কাস্টমারকে আমরা আদর যত্ন করে খাওয়াবো, বিল দিয়ে যাবে, তারা চুরি করবে না, তাদের জন্য ওই যে ধন্যবাদ আবার আসবে।
তুই চোর, তুই কি মাইর খাতে আসবি?
তুই চোর, তুই কি মাইর খাতে আসবি?
আল্লাহ বলেন আমি রহমানুর রহিম, আমি হইলাম গফুরুর রহিম, তোমরা আসবা তোমাদেরকে জান্নাতের সুসংবাদ।
আল্লাহ বলেন, আমি রহমানুর রহিম, আমি হইলাম গফুরুর রহিম, তোমরা আসবা তোমাদেরকে জান্নাতের সুসংবাদ।
আমি তো রহমানুর রহিম ওই সমস্ত ব্যক্তির জন্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা রমজান মাসে রোজা রাখে, নবীজির তরিকায় চলে, যারা ঈমান আমলের সাথে চলে, এদের জন্য আমি রহমানুর রহিম।
আমি তো রহমানুর রহিম, ওই সমস্ত ব্যক্তির জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা রমজান মাসে রোজা রাখে, নবীজির তরিকায় চলে, যারা ঈমান আমলের সাথে চলে, এদের জন্য আমি রহমানুর রহিম।
এখন যদি কেউ বেনামাজি বলে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ আমাকে মাফ করে দিবে, তাহলে সরের মতো ধরাও সে খাবে।
এখন যদি কেউ বেনামাজি বলে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ আমাকে মাফ করে দিবে, তাহলে সরের মতো ধরাও সে খাবে, সে খাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কিনা বলেন?
এই জন্য রহমানুর রহিমকে বসে থাকলে হবে না, রহমানুর রহিমকে বসে থাকলে হবে।
এই জন্য রহমানুর রহিমকে বসে থাকলে হবে না, রহমানুর রহিমকে বসে থাকলে হবে।
এই জন্য আমরা যে এতদিন যে অন্যায় করেছি, অন্যায় ছেড়ে দিতে হবে।
এই জন্য আমরা যে এতদিন যে অন্যায় করেছি, অন্যায় ছেড়ে দিতে হবে।
আর অন্যায় ছেড়ে দিলে কি হবে?
আর অন্যায় ছেড়ে দিলে কি হবে?
আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ পাক বলেন, তওবা করে তুমি ফিরে আসবা, ইস্তিগফার করবা, আমি মাওলা তোমার জন্য ওই আসমানের রহমতের দরওয়াজা খুলিয়ে দিব।
আল্লাহ পাক বলেন, তওবা করে তুমি ফিরে আসবে, ইস্তিগফার করবা, আমি মাওলা তোমার জন্য ওই আসমানের রহমতের দরওয়াজা খুলিয়ে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওই রহমতের দরওয়াজা খুলবো এবং দুনিয়াতে তুমি যা যা করবা, যত নেক আমল করবা, এবং তোমার সন্তানাদি যারা আছে এদের মধ্যে আমি বরকত দান করে দিব, সন্তানাদের মধ্যে বরকত দিব, স্ত্রীর মধ্যে বরকত দিয়ে দেব, তোমার জমিতে বৃষ্টিরও ব্যবস্থা করে দিব।
ওই রহমতের দরওয়াজা খুলবো এবং দুনিয়াতে তুমি যা যা করবা, যত নেক আমল করবা, এবং তোমার সন্তানাদি যারা আছে এদের মধ্যে আমি বরকত দান করে দিব, সন্তানাদের মধ্যে বরকত দিব, স্ত্রীর মধ্যে বরকত দিয়ে দেব, তোমার জমিতে বৃষ্টিরও ব্যবস্থা করে দিব।
জান্নাতে এরপরে জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, জান্নাতের মধ্যে নহরের ব্যবস্থা করে দিব।
জান্নাতে, এরপরে জান্নাতে জান্নাতের মধ্যে নহরের ব্যবস্থা করে দেব, সবকিছু দুনিয়ায়ও পাবা।
সবকিছু দুনিয়ায়ও পাবা, পরে জীবনে। তা এই জন্য আমাদের কর্ম হইল আজ থেকে আমি আর এই আল্লাহর হুকুম অমান্য করব না।
এই জন্য আমাদের কর্ম হইল আজ থেকে আমি আর এই আল্লাহর হুকুম অমান্য করব না।
আর যদি কোনো ব্যক্তি কয় যে আল্লাহ তুমি ওরে মাফ করে দাও, আমি আর কয়দিন একটু অন্যায় করবো, তাই মাফ হয়ে যাবে না?
আর যদি কোনো ব্যক্তি কয় যে আল্লাহ তুমি ওরে মাফ করে দাও, আমি আর কয়দিন একটু অন্যায় করবো, মাফ হয়ে যাবে না?
আল্লাহ আমি আর কয়দিন একটু এই অন্যায় কাজ করবো, হারাম কাজ তো নিয়ত করি হারাম দেবো, তা হারাম কাজ কয়দিন করবো, আল্লাহ আর ওই তুমি মাফ করে দাও আমারে, করবে?
আল্লাহ আমি আর কয়দিন একটু এই অন্যায় কাজ করবো, হারাম কাজ তো নিয়ত করি হারাম দেবো, তা হারাম কাজ কয়দিন করবো, আল্লাহ আর ওই তুমি মাফ করে দাও আমারে। করবে? করবে?
হ্যাঁ, শ্বশুরের গায়ে ফাও লাগলে কি ফাও সরাই নিয়ে চুমো দিতে হয় না, এরা রাত দিয়ে এই সিস্টেম না?
শ্বশুরের গায়ে পাও লাগলে কি পাও সরাই নিয়ে দিতে হয় না, এরা এই সিস্টেম না, সিস্টেম না।
আর শ্বশুরের গায়ে পাড়া লাগেছে, এখন ওই পাও ঠাইসি ধরে রেখে করে শ্বশুর আমার অন্যায় হয়ে গেছে মাফ করে দে, পাও সরাই না, না না সরাই সরাই নিতে হবে না, না ঠাইসে ধরে রাখতে হবে।
আর শ্বশুরের গায়ে পাড়া লাগে, এখন ওই পাও ঠাইসে ধরে রেখে করে শ্বশুর আমার অন্যায় গেছে মাফ করে দে, মাফ করে দে, পাও সরাই না, না সরাই সরাই নিতে হবে না ঠেসে ধরে রাখতে হবে।
যাবা আমার অন্যায় হয়ে গেছে আপনি মাফ করে দেন, ঠাইসে ধরে রাখতে হবে।
যাবা আমার অন্যায় গেছে আপনি মাফ ঠেসে ধরে রাখতে হবে, ঠাইসে বক্সিং দিয়ে ঘুরেই ফেলাই শয়তান, তুই ঠেসে ধরে রেখেছিস, পাও সরাই ফেল, এরপরে কয় যাবা মাফ করে দেন, তাই না?
ঠাইসে বক্সিং দিয়ে ঘুরেই ফেলাই দেবে শয়তান, তুই ঠাইসে ধরে রেখেছিস, পাও সরাই ফেল, এরপরে কয় যাবা মাফ করে দেন, তাই না?
তাই না?
আল্লাহ পাক বলে অন্যায় ছেড়ে দে, এরপরে তওবা কর।
আল্লাহ পাক বলে অন্যায় ছেড়ে দে, এরপরে তওবা কর।
অন্যায় যদি না ছাড়ো তাহলে তুই যদি তওবা করিস আর বলিস আল্লাহ আমি অন্যায় করবো আমারে মাফ করে দাও, কয় শয়তানে তোরে বক্সিং দিয়ে ফেলাই দিবে।
অন্যায় যদি না ছাড়ো তাহলে তুই যদি তওবা করিস আর বলিস আল্লাহ আমি অন্যায় করবো আমারে মাফ করে দাও, কয় শয়তানে তোরে বক্সিং দিয়ে ফেলাই দিবে, ফেলাই দিবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
বক্সিং দিয়ে ফেলাই দিবে শয়তান, তুই অন্যায় করতেছিস আর আমার কাছে দোয়া চাচ্ছিস, আমার কাছে তওবা, আমার কাছে মাফ চাচ্ছিস, আল্লাহ তুমি মাফ করে দাও আমারে।
বক্সিং দিয়ে ফেলাই দিবে তুই অন্যায় করতেছিস আর আমার কাছে দোয়া চাচ্ছিস, আমার কাছে তওবা, আমার কাছে মাফ চাচ্ছিস, আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও আমারে।
এই জন্যে আসেন আমরা অনেকে নামাজও পড়ি, আমি এমন মানুষ দেখছি দুনিয়ায় নামাজও পড়ি সুদও খায়, খায় না?
এই জন্যে আসেন, আমরা অনেকে নামাজও পড়ি, আমি এমন মানুষ দেখছি দুনিয়ায় নামাজও পড়ি সুদও খায়, খায় না?
নামাজ হয় না, নামাজও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে হরেত্তা মাইরে খায়, অন্যকে গালিগালাজ করে, বলে যে ওর নামাজ শুদ্ধ হচ্ছে না।
নামাজ হয় না, নামাজ হয় না, নামাজও খায়, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে হরেত্তা মাইরে খায়, অন্যকে গালিগালাজ করে, বলে ওর নামাজ শুদ্ধ হচ্ছে না।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ বলে নামাজ এমন একটা সুন্দর জিনিস, এটা হলো সাবান।
আল্লাহ বলে নামাজ এমন একটা সুন্দর জিনিস, এটা হলো সাবান।
এটা কি বলেন?
এটা কি বলে?
সাবানের মতো।
সাবানের মতো।
যদি কোনো জামায় ময়লা থাকে তাহলে ওইটি সাবান দিলে পরিষ্কার হয়ে যায়।
যদি কোনো জামায় ময়লা থাকে তাহলে ওইটা সাবান দিলে পরিষ্কার হয়ে যায়।
তা নামাজ হলো সাবান, মুমিনের অন্তর পরিষ্কার হয়ে যায়।
তা নামাজ হলো সাবান, মুমিনের অন্তর পরিষ্কার হয়ে যায়।
আর সে আস্তে আস্তে কি হয়, নামাজ পড়তে পড়তে তার অন্তর পরিষ্কার হয়।
আর সে আস্তে আস্তে কি হয়, নামাজ পড়তে পড়তে তার অন্তর পরিষ্কার হয়।
এই জন্য আল্লাহ পাক তার জীবনকেও সুন্দর করে দেয়।
এই জন্য আল্লাহ পাক তার জীবনকেও সুন্দর করে দেয়।
এই জন্য সুদ থেকে সুদ ছাড়ান দেয়, ঘুষ ছাড়ান দেয়, অন্যের উপরে অন্যায় অত্যাচার এগুলো সব ছেড়ে দেয়।
এই জন্য সুদ থেকে সুদ ছাড়ান দেয়, ঘুষ ছাড়ান দেয়, অন্যের উপরে অন্যায় অত্যাচার, এগুলো সব ছেড়ে দেয়, আস্তে আস্তে সে ভালো হয়ে যায়।
আস্তে আস্তে সে ভালো হয়ে যায়। যখন দেখতেছে ও নামাজও পড়তেছে, ও সুদও ছাড়ে না, ঘুষও ছাড়ে না, ও মানুষের উপরে অন্যায় অত্যাচারও ছাড়ে না, আকাম কুমাকামের কোনো অভাব নেই, বুঝতে পারো নামাজই হয় না।
যখন দেখতেছে ও নামাজও পড়তেছে, ও সুদও ছাড়ে না, ঘুষও ছাড়ে না, ও মানুষের উপরে অন্যায় অত্যাচার ছাড়ে না, আকাম কুকামের কোনো অভাব নেই, বুঝতে পারো নামাজ হয় না।
মুমিন এবং মুনাফিকের মধ্যে একটা পার্থক্য আছে।
মুমিন এবং মুনাফিকের মধ্যে একটা পার্থক্য আছে।
বলে নামাজে যখন মুনাফিক দাঁড়ায় তখন ও খুব অলসিতা নিয়ে দাঁড়ায়, ও খুব ব্যস্ত, খুবই ব্যস্ত, কোনে যেন যাবে, কি যেন করবে, ওর সর্বনাশ।
বলে নামাজে যখন মুনাফিক দাঁড়ায় তখন ও খুব অলসতা নিয়ে দাঁড়ায়, ও খুব ব্যস্ত, খুবই ব্যস্ত, কোনে যেন যাবে, কি যেন করবে, সর্বনাশ।
হুজুর কি আরেন আপনি এত ঝমাঝম ছোট ছোট এটুকু এটুকু শুরু হড়াবে আছে না, এরমের এটুকু এটুকু শুরু হড়াবে।
হুজুর কি আরেন আপনি এত ছোট ছোট শুরু আছে না,
মসজিদের মধ্যে থাকতেই চায় না।
মসজিদের মধ্যে থাকতেই চায় না।
আর মুমিন যে, সে নামাজে একবার দাঁড়ালেই কেমন যেন তার খবর থাকে না, আমি আল্লাহর সামনে আমি দাঁড়াইতেছি।
আর মুমিন যে সে নামাজে একবার দাঁড়ালে খবর থাকে না, আমি আল্লাহর সামনে আমি দাঁড়াইতেছি।
আর মুনাফিকরা হলো ধোঁকাবাজ।
আর মুনাফিকরা হলো ধোঁকাবাজ।
আল্লাহ পাক বলেন ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ইখাদিউনাল্লাহ, যারা মুনাফিক আল্লাহকে ধোঁকা দিতে চায়, ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিন বান্দাদেরকে ধোঁকা দিতে চায়, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন।
আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যারা মুনাফিক আল্লাহকে দিতে চায়, ওয়াল্লাযীনা আমানু, বান্দাদেরকে দিতে চায়, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন।
আল্লাহও ধোঁকায় পড়ে না, মুমিন বান্দা বান্দিও ধোঁকায় পড়ে না, কিন্তু সে নিজেই ধোঁকায় পড়ে যায়।
আল্লাহ ধোঁকায় পড়ে না, মুমিন বান্দা বান্দিও ধোঁকায় পড়ে না, কিন্তু সে নিজেই ধোঁকায় পড়ে যায়।
আল্লাহ ধোঁকায় পড়ে না, মুমিন বান্দা বান্দারও ধোঁকায় পড়ে না, আসলে সে কি নিজেই ধোঁকায় পড়ে।
আল্লাহ ধোঁকায় পড়ে না, মুমিন বান্দা বান্দারাও ধোঁকায় পড়ে না, আসলে সে কি নিজেই ধোঁকায় পড়ে।
আল্লাহ বলেন ফি কুলুবিহিম, তার কলবের মধ্যে মারাদুন রোগ হইছে, রোগ, মারাদ মানে রোগ, ফাজাদাহুমুল্লাহু মারাদা, চিকিৎসা করে না, চিকিৎসা না করার কারণে আল্লাহ পাক তার অন্তরের রোগকে আরো বাড়াই দিছে।
আল্লাহ বলেন ফি কুলুবিহিম, তার কলবের মধ্যে মারাদুন মারাদ মানে রোগ, ফাযাদাহুমুল্লাহু মারাদা, চিকিৎসা করে না, চিকিৎসা না করার কারণে আল্লাহ পাক তার রোগকে আরো বাড়াই দিছে।
এখন দেখে সে মুনাফিকের ওই অন্যায়ের তীব্রতা আরো বাইড়া গেছে।
এখন দেখে সে মুনাফিকের ওই অন্যায়ের তীব্রতা আরো বাইড়া গেছে।
কোনো মানুষ যদি তার রোগ মুক্তির জন্য যদি চিকিৎসা না নেওয়া হয়, তাহলে ওই রোগ আস্তে আস্তে বাড়ে কি বাড়ে না?
কোনো মানুষ যদি তার রোগ মুক্তির জন্য যদি চিকিৎসা না নেওয়া হয়, তাহলে ওই রোগ আস্তে আস্তে বাড়ে কি বাড়ে না?
বাড়ে। এই যে করোনা ভাইরাস, এই দমন করার জন্য, খেদানোর জন্য সারা বিশ্বে লকডাউন, তাই না?
এই যে করোনা ভাইরাস, এই দমন করার জন্য, খেদানোর জন্য সারা বিশ্বে লকডাউন, তাই না?
কত চেষ্টা, তারপরও উঠিয়াতে পারতেছে না।
কত চেষ্টা, তারপরও উঠিয়ে পারতেছে না।
আর উনি চিকিৎসাই করে না, চিকিৎসা করে না, তো ও সারবে কিভাবে?
আর উনি চিকিৎসাই করে না, চিকিৎসা করে না, তো ও সারবে কীভাবে?
এই জন্য চিকিৎসা করা।
এই জন্য চিকিৎসা করা।
আর মুনাফিকের লক্ষণ হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন আয়াতুল মুনাফিকি সালাস, বলে মুনাফিকের আলামত তিনটা।
মুনাফিকের লক্ষণ হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন আয়াতুল মুনাফিকি সালাস, বলে মুনাফিকের আলামত তিনটা।
বলেন কয়টা?
বলেন কয়টা?
আয়াতুল মুনাফিকি সালাস, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে।
আয়াতুল মুনাফিকি সালাস, ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে।
ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ভঙ্গ করে।
ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ভঙ্গ করে।
ওয়া ইদা তুমিনা খান, আমানতের মাল রাখলে খিয়ানত করে ফেলে।
ওয়া ইযা তুমিনা খান, আমানতের মাল রাখলে খিয়ানত করে ফেলে।
আমাদের দেশেতে এই রোগ নাই।
আমাদের দেশে এই রোগ নাই, মিথ্যা কোন জায়গা বাদ দেবেন না।
মিথ্যা কোন জায়গা বাদ দেবেন আপনি? আজকে যাবেন আপনি কোর্টে যাবেন, কালকে, আজকে তো শুক্রবার বন্ধ, কোর্টে যাবেন, দেখবেন মিথ্যে ফাইল নিয়ে উড়িয়ে দৌড়োদৌড়ি হচ্ছে, মিথ্যে কথা লিখতে হবে 40,000 টাকা দাও, আছে না?
আজকে যাবেন আপনি কোর্টে যাবেন, কালকে, আজকে তো শুক্রবার বন্ধ, কোর্টে যাবেন, দেখবেন মিথ্যে ফাইল নিয়ে উড়িয়ে দৌড়োদৌড়ি করতেছে, মিথ্যে কথা লিখতে হবে 40,000 টাকা দাও, আছে না?
মিথ্যে কথা, মিথ্যের কোনো অভাব নেই দোস্ত।
মিথ্যে কথা, মিথ্যের কোনো অভাব নেই।
কোন জায়গায়? তাহলে নড়াল বিষয় কয় আমি ঢাকায়,
কোন জায়গায়? তাহলে নড়াল বিষয় আমি ঢাকায়, নড়াল বিষয় কয় আমি ঢাকায় রয়েছি, ল্যাট্রিনের মধ্যে বসা, মসজিদের মধ্যে রয়েছি, কথা কওয়া যাচ্ছে না।
নড়াল বিষয় কয় আমি ঢাকায় রয়েছি, ল্যাট্রিনের মধ্যে বসা, কয় মসজিদের মধ্যে রয়েছি, কথা কওয়া যাচ্ছে না। ল্যাট্রিনের মধ্যে বসে ওটা মসজিদের মধ্যে রয়েছি, কথা কওয়া যাচ্ছে না।
ল্যাট্রিনের মধ্যে বসে কথা কওয়া যাচ্ছে না।
তাহলে চিন্তা করে দেখেন মিথ্যা কি পরিমাণ আমাদের সমাজে হ্যাঁ ভাইরাসে পরিণত হয়ে গেছে।
তাহলে চিন্তা করে দেখে মিথ্যা কি পরিমাণ আমাদের সমাজে সমাজে ভাইরাসে পরিণত হয়ে গেছে।
এরপরে আসেন
এরপরে আসেন,
ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা ভঙ্গ করে, আছে না?
ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা, ওয়াদা ভঙ্গ করে, আছে না?
ওয়াদা ভঙ্গ করে।
ওয়াদা ভঙ্গ করে।
ওয়াদা ভঙ্গ করা যাবে না।
ওয়াদা ভঙ্গ করা যাবে না।
ওয়াইদা তুমিনা খান, বলে আমানতের মাল খেয়ানত করে।
ওয়াইদা তুমিনা খান, বলে আমানতের মাল খেয়ানত করে।
বলে আমানত সব থেকে, আমানত বিভিন্ন প্রকার।
বলে আমানত সব থেকে, আমানত বিভিন্ন প্রকার।
আমানত কি?
আমানত কি?
একটা সন্তান হওয়ার আগে কইছিল আল্লাহ আমার একটা সওয়াল হলে ওরে মাদ্রাসায় পড়ে মৌলানা মুহাদ্দিস বানাবো।
একটা সন্তান হওয়ার আগে বলছিল আল্লাহ আমার একটা সওয়াল মাদ্রাসায় পড়ে মুহাদ্দিস বানাবো, কিন্তু সওয়ালটা যখন একটু বড় হয়েছে তখন কাছে এটা আল্লাহ তুমি দেই যদি পারি তাহলে পড়াই নাকি, এখন কিন্তু আস্তে আস্তে মন কিন্তু বদলে যাচ্ছে।
কিন্তু সওয়ালটা যখন একটু বড় হয়েছে তখন কাছে এটা আল্লাহ তুমি দিই যদি পারি তাহলে ওর একটু হেফজ পড়াই নাকি। এখন কিন্তু আস্তে আস্তে মন কিন্তু বদলে যাচ্ছে, আল্লাহ বাইসে থাকুক দিয়ে একটু হেফজ পড়ায় নাকি।
আল্লাহ বাইসে থাকুক পড়াই নাকি, পড়াই নাকি।
তারপরে যখন একটু বড় হয়েছে তখন মক্তবে নিয়ে গেছে, তোর মান আসলে একটু মক্তবের তো একটু পড়াই দিয়েন, বুঝলেন?
তারপরে যখন একটু বড় হয়েছে তখন মক্তবে মান আসলে একটু পড়াই দিয়ে পড়াই দিয়ে
মক্তবে তো পড়াই দেন, এবারে ভুলে গেছে।
মক্তবে পড়াই দিন, এবারে ভুলে গেছে।
এবারে কি হওয়ার আগে কিন্তু মান্যত করা যে আল্লাহ আমি এর মৌলানা বানাবো, মুহাদ্দিস বানাবো।
এবারে কি হওয়ার আগে কিন্তু মান্যত করা যে আল্লাহ আমি এর মৌলানা বানাবো, মুহাদ্দিস বানাবো।
আমি শুনেছিলাম হাফিজ, মৌলানা, মুহাদ্দিস, সাইকোলজিস্ট, মুফতি সব কিছু পড়াবো মাদ্রাসায় দিনে।
আমি শুনেছিলাম হাফিজ, মৌলানা, মুহাদ্দিস, সাইকোলজি, মুফতি সব কিছু পড়াবো মাদ্রাসায়।
তাহলে আল্লাহরে ভাই দেওয়ার না,
তাহলে আল্লাহরে ভাই দেয়া
এটা আল্লাহ পাক আমানত দিছিল,
এটা আল্লাহ পাক আমানত দিছিল,
সেটি খেয়ানত করে ফেলছি আমি।
সেটি খেয়ানত করে ফেলছি।
এজন্য সর্ব অবস্থায় মনে রাখা, সর্ব অবস্থায় আমি আলোচনা করতেছিলাম ঈমান এবং আমল যদি আমাদের থাকে কি উপকার হবে।
এজন্য সর্ব অবস্থায় মনে রাখা, সর্ব অবস্থায় আমি আলোচনা করতেছিলাম ঈমান এবং আমল যদি আমাদের থাকে কি উপকার হবে।
ঈমানের মধ্যে মুনাফিকি থাকতে পারবে না, শিরিক থাকতে পারবে না।
ঈমানের মধ্যে মুনাফিকি থাকতে পারবে না, শিরিক থাকতে পারবে না।
এক নম্বরে শিরিক থাকতে পারবে না, দুই নম্বরে মুনাফিকি থাকতে পারবে না।
এক নম্বরে শিরিক থাকতে পারবে না, দুই নম্বরে মুনাফিকি থাকতে পারবে না।
আর আমলের মধ্যে বেদাত থাকতে পারবে না।
আর আমলের মধ্যে বেদাত থাকতে পারবে না।
বেদাত তো বেদাতের আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে।
বেদাত তো বেদাতের আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে।
আমলের মধ্যে কোনো বেদাত থাকতে পারবে না।
আমলের মধ্যে কোনো বেদাত থাকতে পারবে না।
আর যদি এই আমলের মধ্যে আর ইমানের মধ্যে যদি শিরিক মুক্ত ইমান থাকে আমার, আর বেদাত মুক্ত যদি আমল থাকে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে শাসন ক্ষমতা দান করবেন।
আর যদি এই আমলের মধ্যে আর ঈমানের মধ্যে যদি শিরিক মুক্ত ঈমান থাকে আর বেদাত মুক্ত যদি আমল থাকে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে শাসন ক্ষমতা দান করবেন।
ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات ليستخلفنهم في الأرض।
আল্লাহ পাক বলে তোমরা দুইটা জিনিস করবা, এক নাম্বার ঈমান আনবা, দুই নাম্বার নেক আমল করবা।
আল্লাহ পাক বলে তোমরা দুইটা জিনিস করবা, এক নাম্বার ঈমান আনবা, দুই নাম্বার নেক আমল করবা।
তাহলে আমি কি করব, তোমাদেরকে বিশ্বের মধ্যে শাসন ক্ষমতা তোমাদের হাতে দিয়া দিব।
তাহলে আমি কি করব, তোমাদেরকে বিশ্বের মধ্যে শাসন ক্ষমতা তোমাদের হাতে দিয়ে দিব।
তাহলে দেখেন আমাদের এখন শাসন ক্ষমতা নেই, নির্যাতিত।
তাহলে দেখেন আমাদের এখন শাসন ক্ষমতা নেই, নির্যাতিত।
কি বলেন, আমরা নির্যাতিত না?
কি বলেন, আমরা নির্যাতিত না?
তাহলে বোঝা যায় আমাদের আমলেও ইমানেও সমস্যা, আমলেও সমস্যা।
তাহলে বোঝা যায় আমাদের আমলেও ঈমানেও সমস্যা, আমলেও সমস্যা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুম কেসরা থেকে পাঠাইছে উমরকে যে হত্যা করতে পারবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুম কেসরা থেকে পাঠাইছে উমরকে যে হত্যা করতে।